পাড়ুই থানার পুলিশ এই মুহূর্তে ঘটনাস্থলে এসেছেন, দেখতে পাচ্ছেন চাষিদের সঙ্গে কথা বলছেন। পাড়ুই থানার অন্তর্গত সাত্তর গ্রাম পঞ্চায়েতের যাদবপুর গ্রামের যে মাঠ রয়েছে, বিস্তীর্ণ মাঠের এলাকায় যে সাবমার্সিবলের পাম্প ছিল, সেই সাবমার্সিবলের পাম্পের যে কেবেল, সেই কেবেল কিন্তু চুরি হয়ে যায়, এমনই অভিযোগ। তারপরে দেখতে পাচ্ছি পাড়ুই থানার পুলিশ এসেছেন, চাষিদের সঙ্গে কথা বলছেন, সরাসরি সেই ছবি দেখতে পাচ্ছেন। এবং এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনাকে কেন্দ্র। স্থানীয় বাসিন্দা সূত্রে জানা যাচ্ছে প্রায় চব্বিশ থেকে পঁচিশ পঁচিশটি যে সাবমার্সিবলের পাম্প রয়েছে, পাম্পের কেবেলের তার রয়েছে, সেগুলো কিন্তু উধাও হয়ে গেছে। অনেক পাম্পে ভেঙে ফেলা হয়েছে পাম্প। কার্যত এই খরার সময়ে এই ঘটনাকে কেন্দ্র করে চাষিদের মাথায় হাত। পাড়ুই থানার পুলিশ স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলছেন, চাষিদের সঙ্গে কথা বলছেন, তাদের তাদের অভাব অভিযোগ শুনছেন এবং চাষিরা জানাচ্ছেন যে রাতে এই দুষ্কৃতীরা কিন্তু তাণ্ডব চালাচ্ছে এই এলাকায়। রাত হলেই এই ঘটনা ঘটছে। পাড়ুই থানার অন্তর্গত সাত্তর গ্রাম পঞ্চায়েতের যাদবপুর, মহুলা, ভেড়ামারি সহ একাধিক গ্রামে এই ঘটনা ঘটছে। দুষ্কৃতীরা এই তাণ্ডব চালিয়ে বেড়াচ্ছে মাঠ জুড়ে এবং ঠিক দেখতে পাচ্ছেন এই সময় আহ চাষিদের ধান লাগানো আহ বিচনও কিন্তু কার্যত বড় হয়ে গেছে। সেই বিচন তোলার সময় কিন্তু যেহেতু জল নেই, তাই বিচন এই মুহূর্তে তারা তুলতে পারছে না এবং মাঠও আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এবং এরপরই কার্যত মাথায় হাত চাষিদের। প্রায় সাতাশটি যে পাম্পের কেবেল রয়েছে, সেই কেবেল কিন্তু উধাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সরাসরি সেই ছবি। পুলিশ কিন্তু চাষিদের সঙ্গে কথা বলছেন, তাদের সমস্যার কথা শুনছেন।
তাণ্ডব চারিদিকে চালিয়ে যাচ্ছে। এর আগে কি মিডিয়া এসব কিছু করা হয় না কোথাও? তাহলে ওরা কিন্তু একটু দমে যেত।
এর আগে করলে খানিকটা ইয়ে হতো।
আরে সালন সালন ভাড়ামারি।
আমরা
পাড়ুই থানার পুলিশ এসছে, দেখতে পাচ্ছেন এই যে সাবমার্সিবলের কেবেল রয়েছে, কেবেলের তামাটি কিন্তু আহ বের করে দিচ্ছে দুষ্কৃতীরা। এই তামা তামা নিয়ে উধাও হয়ে যাচ্ছে এবং এই তামার বাজার মূল্য অনেকটাই। চাষিরা যেটা জানাচ্ছেন, একশো মিটারে একটা মোটা অঙ্কের টাকা তাদের ক্রয় করতে হয়। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাবমার্সিবল কিন্তু বন্ধ বন্ধ, কারণ যে কেবেল ছিল সেই কেবেল কিন্তু চুরি করে নিয়ে গেছে এবং তামাটি বার করে কিন্তু এই কেবেলটি ফেলে দিয়ে গেছে। এখন পাড়ুই থানার পুলিশ রয়েছে, ঘটনার পুরো তদন্ত শুরু করেছে। দেখতে পাচ্ছেন আহ পুলিশ রয়েছে, পুলিশ কথা বলছে।
মাঠ কিছুদিনের মধ্যে এই মাঠ কিন্তু শুকিয়ে যাবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে ধান পোতা কিন্তু শুরু হয়ে গেছে, ধান লাগানো কিন্তু শুরু হয়েছে এবং কিছুদিনের মধ্যে এই মাঠে যদি জল না থাকে, এই পাম্প যদি না চালু করা হয়, এই মাঠ কিন্তু একবারে শুকিয়ে যাবে, একেবারে শুকিয়ে যাবে। এবং চাষিরা তারা জানাচ্ছেন যে এই চাষে বিপুল খরচা, তারপরে এই ধরনের ঘটনা, কার্যত তাদের মাথায় হাত। কথা বলবো সরাসরি, পুলিশ এসেছেন, কি বললেন?
পুলিশকে প্রশাসনকে তো বললাম যে দেখুন আপনারা নিজের স্বচক্ষে দেখুন, আমরা হয়তো থানাতে গিয়ে যদি কমপ্লেনটা জানাইতাম তখন হয়তো ভাবতো যে ওরা হয়তো অনেক বাড়িয়ে বলছে। ওরা নিজেরা স্বচক্ষে দেখছে যে এই যে পাইপ ভেঙেছে, এই যে তার মানে কেবল পড়ে আছে, ছেঁড়া কেবলগুলো সব পড়ে আছে। প্রশাসন দেখছে, দেখার পর দেখি প্রশাসন কি স্টেটমেন্ট নেয় আমাদের ওপর, আমাদের জন্য।
কতটা আতঙ্ক যে
আতঙ্ক মানে প্রচন্ড আতঙ্কের মধ্যে আছি, কারণ এই মুহূর্তে আমরা যে সমস্যায় পড়ে গেছি এখন, এই যে এখন এই আট দশ মানে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা করে খরচা একটা চাষির, তারপরে এই চাষের খরচা, এইভাবে আমরা কিভাবে আমরা চালাবো? আবার যে মানে মানে কোনো ভরসা পাচ্ছি না যে আবার যে ভরবো, আবার যে নেবে না, তার কি ভরসা আছে? আর আমরা তো এই শীতের দিনে মাঠে সাবমার্শাল আগুলে শুয়ে থাকতে পারবো না। আমরা এমনি চাষিবাসী মানুষ, সারাদিন খাটাখাটনি করছি, একটু রাত্রে গিয়ে তো আমাদের বিশ্রাম নিতেই হবে। সেটাও যদি আমাদেরকে রাত্রে কাটাইতে হয় তাহলে আমরা কিভাবে আমরা মানে এ- এই সমস্ত করবো, চাষ করবো?
একদমই মাঠে দু একটা সাবমার্শাল পাম্প রয়েছে, যেগুলো রয়েছে সেগুলোতে কিন্তু এই মুহূর্তে চাষিরা পাহারা শুরু করেছে। এবং সব থেকে সমস্যা এই শীতের সময়, আহ, এই সময়টাতে প্রচন্ড ঠান্ডা এবং একদম খোলামেলা পরিবেশ মাঠ, এই মাঠে কিন্তু থাকাটা অস্বাভাবিক। তার ফলেই যখনই বাড়ি যাচ্ছেন তারপরে এই ঘটনা ঘটে যাচ্ছে। এবং পাড়ুই থানার পুলিশ কিন্তু তদন্ত শুরু করেছে এবং তদন্ত করে দেখছে এই মাঝ মাঠে এই ধরনের ঘটনা, এই দুষ্কৃতীদের পিছনে আহ কারা রয়েছে, কারা মদত দিচ্ছে, পুরো বিষয়টি এখন তদন্ত করে দেখা হচ্ছে।